একটা সুন্দর হলুদ প্রজাপতি দেখে তাকে ভিডিও করছিলাম, আর প্রজাপতিটাকে দেখতে দেখতে ভেতরে দেখলাম ছোট্ট ছোট্ট কড়াই হয়ে আছে। আর কড়াই দেখলে তুলবো না এটা হতে পারে না। আমি কড়াইগুলো পটাশ পটাশ করে তুলে নিয়ে আর খেতে শুরু করলাম। কড়াইগুলো পরিষ্কার ছিল, তাও একটু মুছে নিলাম, ধুইনি। হে হে হে। কড়াইগুলো ছিল সেই মিষ্টি, হেভি লাগছিল খেতে। পাশ থেকে জেঠি বলছে, এই কারা রে কড়াই তুলে নিয়ে যাচ্ছিস? আমি বলছি চোর চোর। জেঠি বলছে যে এই চোর, মাত্র দুটো কড়াই নিয়ে কী হবে, বাড়িতে এসে বেশি করে কড়াই নিয়ে যা। আমি তাই বাড়িতে গেলাম, আমাকে কড়াই দিচ্ছিল, তখন মা এসে বেছে বেছে দিচ্ছিল কাঁচা কাঁচাগুলো, কারণ যেগুলো শুকনো হয়ে গেছে ওগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। জেঠু বলছিল তুই যদি পুরো বস্তা নিয়ে যেতে পারিস তোর সবগুলো। আমি বললাম পুরো বস্তা আমার লাগবে না, আমাকে বেছে বেছে কাঁচাগুলো দিয়ে দাও। মা এই কাঁচা বেছে বেছে দিচ্ছিল আমাকে। এতগুলো কড়াই পেয়ে আমি ধেই ধেই করে নাচতে শুরু করেছিলাম। জেঠু দেখে হেসে ফেলেছে। আমি জানি এতগুলো কড়াই আমি একা খেতে পারবো না, তবুও এগুলো নিয়ে আমি আনন্দ করতে করতে ঘরের দিকে যাচ্ছিলাম। আমরা না পুকুর পাড়ে স্নান করতে গেছিলাম, গিয়ে দেখি যে গাছ ভর্তি পাকা পাকা কামরাঙা হয়ে রয়েছে। এই দেখো আমরা পারছি, গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে। আমার মাথায় একটা পড়েছে, পড়ে সেটা চটকে গেছিলো রীতিমতো, ওটা খাওয়ার লায়ক আর ছিল না। আমি আর আমার দিদি গামছাতে করে ধরছিলাম, আর জামাইবাবু লাঠি দিয়ে খোঁচা দিচ্ছিল। যতগুলো গামছার মধ্যে পড়েছে ততগুলো বেঁচে গেছিলো, আর যেগুলো পড়েনি নিচে পড়েছিল সেগুলো পুরো চটকে গিয়েছিল। তবুও আমরা ওগুলো তুলে নিয়ে এসেছিলাম যে চাটনি করার সময় তো আর চটকে যাক আর যাই যাক তাতে কোনো প্রবলেম নেই, তাই জন্য তুলে নিয়ে এসেছিলাম। অনেকগুলো কামরাঙা পেরেছিলাম আমরা। আর আমাদের দেখে ওদিকে জেঠু জেঠিমারা হাসছিল, ওনাদের গাছ ভর্তি ফল হয়ে আছে, ওনারা খায় না, পড়ে পড়ে নষ্ট হয়, আর আমরা এখানে কত দাম দিয়ে কিনে কিনে খাই। আসলে বলে না, যাদের থাকে তারা মর্ম দেয় না। এদিকে আমি কামরাঙা পেয়ে তাড়াতাড়ি করে একটা নিয়ে নিয়েছি, পুকুরে গিয়ে ধুয়ে নিয়ে এসে সেটাকে খেতে শুরু করেছি। আমার জামা দেখে মনে করো না যে আমি প্যান্ট পরে নিই, আমি কিন্তু প্যান্ট পরে আছি। আমি যে জামাটা পরে আছি সেটা অনেকটা বড়, যার জন্য আমার প্যান্টটার সাইজ আর দেখতে পাওয়া যাচ্ছে না। ওখানে জেঠিমারাও বলছিল এই তোর প্যান্ট কই? অ্যাকচুয়ালি আমি পরে আছি, স্নান করতে এসেছি বলে এমনভাবে এসেছিলাম। ফলটা ছিল সেই মিষ্টি, একটা টক ফল পেকে যাওয়ার পরে যে এতটা মিষ্টি হয় আমি কখনো ভাবিনি। খুব মিষ্টি ছিল ফলটা। আমরা স্নান করতে এসে স্নান না করে ফল খেয়ে পাগল হয়ে যাচ্ছি। ওদিকে মা চিল্লাচ্ছে তাড়াতাড়ি স্নান করে ঘরে আয়। ফাইনালি আমরা ফল খেয়ে পেট ভরিয়ে স্নান করতে নেমেছি। আমাদের এই চারজনের মধ্যে কেউই সাঁতার জানি না আমরা, ওই জন্য আমরা ঘাটের কাছে জামাইবাবুর পা ধরে আর পা চালাচ্ছি যেন আমরা সাঁতার কাটছি। ঠান্ডা তো লাগছিল, তবুও আমরা পুকুর পেয়ে আনন্দ করতে করতে এক ঘন্টা ধরে স্নান করেছি। বেশি জল ঘেঁটে ফেলেছি বলে মার কাছে গালাগালি খেয়ে অর্ধেক পেট ভরিয়ে তারপরে মাংসের তরকারি আর ভাত দিয়ে পেট ভরানোর চেষ্টা চালাচ্ছি। তরকারি ঝাল হয়েছিল তাই দুটো লেবু নিয়ে বসেছি।
আমি খাওয়ার ভিডিও করছিলাম বলে আমার মা বলল, সবাইকে দেখাস না কি খাচ্ছিস, সবাই লোভ দেবে আর তোর পেট খারাপ হবে। আমি মাকে বললাম লোভ দেবে না, আর লোভ দিলেও ব্লগারদের কখনো পেট খারাপ হয় না, তাই তো? যারা ওই খাবার ভিডিওগুলো দেখায় এক থালা করে খাবার খেয়ে নেয় হাম হাম করে, তাদের তো আর পেট খারাপ হয় না, তাহলে আমার কেন হবে? খেয়ে উঠে কামরাঙাগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছিল, কারণ এগুলোর গায়ে কালো কালো ধুলো জমে গেছিলো। আমরা তখন ভালো করে খেয়াল করিনি, পুকুর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু একটা খেয়ে ফেলেছি, তাই জন্য বাড়িতে এসে ভালো করে ধুয়ে নিয়ে এই কেটে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আমরা এগুলোকে কাটছি আর জামাইবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে গাল থেকে লাল ফেলছে। উনি এতটাই টক খেতে ভালোবাসে যে উনি কাঁচা কাঁচাই কয়েকটা খেয়ে নিয়েছে। এগুলোকে কেটে কেটে ছোট ছোট স্টার টাইপের পিস করে নেওয়া হচ্ছে। তারপর এগুলোতে ভালোভাবে মশলা মাখিয়ে নেওয়া হবে। এই যে এর মধ্যে নুন, চিনি, কাঁচা লঙ্কা, আর কি ছিল, হুম শুকনো লঙ্কা, না শুকনো লঙ্কা বলতে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। বিশ্বাস করো এটার যে স্বাদ হয়েছিল, আমি ভিডিওটা এডিট করার সময়ও আমার গাল থেকে জল আসছে। তোমরা এখানে আমার রিয়াকশান দেখে বুঝতেই পারছো এটা যে স্বাদটা হয়েছিল। আমার মনে হচ্ছে আমি বাড়িতে মেখে খাই আরও একবার। এই যে প্রিয়াঙ্কাদি নিজে বানিয়ে নিজে খেয়েই রিয়াকশান দিচ্ছে, বলছে দারুণ হয়েছে। আমি কয়েকটা বাঁচিয়ে রেখেছি ফল, যে বাড়িতে ফেরত এসে আবার নিজে নিজে বানিয়ে বানিয়ে খাবো। আপাতত vlogটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট vlog। Tata, bye bye, see you, love you.